গোপালগঞ্জ থেকে আইপিএলের নিলামে কে এই Shakib? Shakib Hossain is night. 2024 আইপিএলে মিনি নিলাম থেকে কলকাতা নাইট রাইডার্স যখন তাকে দলে ফেরায়, তখন ফেসবুকে এই পরিচিতি দিয়েছিলেন। তবে Shakib al hasan নামের বাংলাদেশের alrounder কে মনে করে অনেকেই বিভ্রান্ত হয়ে গিয়েছিলেন, কারণ ওই সময়ে Shakib al hasan নিলাম থেকে নাম প্রত্যাহার করে নিয়েছিলেন। তবে বিভ্রান্তি দ্রুত দূর হয়ে যায় এবং সবার জানা হয়ে যায় এ Shakib al hasan নয়, এই সাকিব যিনি এবার আইপিএলের নিলামে নিজের দাম 30 লক্ষ রুপিতে উঠিয়েছেন। তিনি ভারতের বিহার রাজ্যের গোপালগঞ্জ জেলার বাসিন্দা। হ্যাঁ, সঠিক শুনেছেন, বাংলাদেশ নয়, ভারতের বিহারে একটি গোপালগঞ্জ জেলা রয়েছে, আর সেখানে জন্মগ্রহণ করেছেন এই তরুণ পেসার সাকিব হুসাইন। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী সাকিব হোসাইন গোপালগঞ্জে বেড়ে ওঠেন। তার পথ চলা ছিল একেবারেই সাধারণ। দারিদ্র পরিবারের সন্তান হিসাবে গড়াই ক্রিকেট টুর্নামেন্টের অংশ নিয়ে নিজের খরচের পাশাপাশি পরিবারের জন্য কিছু উপার্জন করতেন। হৃদয় ইসলাম, sports x.